হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। প্ল্যান হচ্ছে প্রাকৃতিক এক পরিবেশের দিকে চলে যাব কোনো রাস্তায়, সেখানে আমরা ঘুরবো হ্যামক নিয়ে, সম্ভব যদি হয় সেখানে আমরা আড্ডা দিব। তো বেশি দেরি করা না যাক, ভিডিও শুরু করি। আজকে আমি একটি জার্সি পরেছি জিরো অ্যাড্রেসের। এক কথা অনেক সুন্দর এবং ভালো আরামদায়ক কাপড়, সকল ওয়েদারে কার্যক্রম এবং কমফোর্টেবল। এই জার্সিটা আমি ঈদের আগে অর্থাৎ রোজার সময় নিয়েছিলাম, যেভাবে প্যাকেট করা ছিল সেইভাবে রেখে দিয়েছিলাম। সো আজকে পরেছি। সো পরে দেখি অনেক কমফোর্টেবল এবং অনেক ভালো লাগলো জার্সিটা পরে। এটার কিছু ফটো আমি দিচ্ছি, দেখতে থাকুন, কেমন লাগে বলবেন কমেন্টে। আমাদের আজকে রোড প্ল্যান হচ্ছে এবং জায়গা হচ্ছে প্রাকৃতিক এবং ন্যাচারাল পরিবেশে আমরা রাইড কমপ্লিট করব। আপনারা আবার কিছু মনে করেন না যে এটা কোনো স্পন্সর জার্সি নাকি। সো না, এটা আপনাদের মতো আমি টাকা দিয়ে নিয়েছি। ভালো লাগছে, কালারটা ভালো লাগছে, ডিজাইনটা ভালো লাগছে, তার জন্য আমি এটা একটু রিভিউ দিলাম আপনাদের। অনেক দেখালাম জার্সির রিভিউ, এখন রোলিং করার পালা। এখন আমাদের গন্তব্যে পৌঁছাতে হবে, তার জন্য আমরা সাইকেলিং শুরু করলাম। সো দেখতে থাকুন, উপভোগ করতে থাকুন। তো আগের থেকে বলতে থাকি, আমরা অনেক জায়গার ভিডিও কাভারেজ করতে পারিনি, হাত দিয়ে ভিডিও করা অনেক টাফ হয়ে যায়, এই জন্য আমরা ভালো ভালো স্পট এবং ভালো ভালো প্লেসগুলোতে আমরা ভিডিও দেখাবো। সেভাবে আমরা রোলিং করতে করতে তুলসীখালী ব্রিজ এবং মরিচা ব্রিজ ছেড়ে আমরা চলে গিয়েছিলাম এক চায়ের টঙের দোকানে। ওইখানে চা খেয়ে তারপর আমরা একটি ভালো একটা প্রাকৃতিক এবং সবুজ শ্যামলের ভিডিও আপনাদেরকে আমরা দিব, দেখবেন, ভালো লাগে একটু বলবেন। আর ভিডিও কথা বলবে, আমি কথা বলবো না, কারণ ভিডিওর প্রাকৃতিক সৌন্দর্য আপনারা নিজ চোখেই দেখতে পারবেন। আল্লাহ তাআলা যে এত সুন্দর করে পৃথিবী বানিয়েছেন তা আপনি নিজ চোখে দেখলে বুঝতে পারবেন। আল্লাহ তাআলার সৃষ্টির কোনো তুলনাই হয় না। আজকে আমরা যে যে স্পট এবং প্লেসগুলোতে গিয়েছিলাম, এক কথায় আলহামদুলিল্লাহ চোখ জোড়ানো জায়গাগুলো মনোমুগ্ধকর এবং পরিবেশ অনেক ঠান্ডা এবং অনেক সৌন্দর্যময় জায়গাগুলোতে আমরা আজকে সাইকেলিং করেছিলাম, আমি এবং পার্থ।
এই রোডটাতে আমরা যেতে চাইনি, এটা হচ্ছে নবাবগঞ্জের মিডল পয়েন্টে। এখান দিয়ে আমাকে পার্থ ভাই বলল, ভাই চলেন দেখি এখান দিয়ে। যখন এই রোড দিয়ে আমি ঢুকি, ঢোকার পরে আমার কাছে মনে হচ্ছিল যত ভিতরে যাচ্ছি ততই আল্লাহ তাআলার রহমত এবং আল্লাহ তাআলার সৃষ্টির অতুলনীয় জায়গাগুলো আমরা দেখতে পাচ্ছি। সো আমাদের রাইডের এটাই অনেক স্বার্থ যে আমরা যত রাইড করব এবং যত ঘুরবো আল্লাহ তাআলার সৃষ্টি এবং আল্লাহ তাআলা কীভাবে বানিয়েছেন এই দুনিয়াকে, সো আমরা এটি দেখতে পারবো নিজের চোখের সামনে। ভাই আমি আর কোনো বেশি কথা বলবো না, কারণ ভিডিওটি আপনারা দেখুন, যত দেখবেন ভালো লাগবে। ভাই আপনাদের কাছে রিকোয়েস্ট, ভিডিও যদি ভালো লাগে একটু শেয়ার করবেন, লাইকটা করে দিবেন, পেজটা ফলো করে দিবেন, ইউটিউবের থেকে যদি দেখেন সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন, এটা আপনাদের কাছে রিকোয়েস্ট। আর আপনারা দেখতে থাকুন। ভাই এক কথায় আলহামদুলিল্লাহ অনেক সুন্দর একটি রাইড দিয়েছিলাম, আর অনেক সুন্দর জায়গায় প্রাকৃতিক পরিবেশ আমরা গিয়েছিলাম। আমাদের সব কিছু ক্লান্তি দূর হয়ে গিয়েছিল এই রাইডটাতে, আমার এবং পার্থর। পার্থর অনেক ভালো লেগেছিল এই রাইডটা দিয়ে। এই রাইডের রোড প্ল্যানগুলো আপনি একটু দেখুন, ভালো লাগলে অনেকই ভালো লাগবে এক কথায় অনেকটা। আলহামদুলিল্লাহ ভাই আলহামদুলিল্লাহ। পুরো ভিডিও কন্টিনিউ করতে পারবো না, রাতের ভিডিও তো দিতেই পারবো না, আমাদের অনেক লেট হয়ে গিয়েছিল। সো দেখতে থাকুন প্রাকৃতিক পরিবেশ। হ্যালো ভালোবাসার মানুষ, এই পর্যন্ত দেখলেন ভিডিওটি কেমন লাগছে বলে যাবেন। আর হচ্ছে ভিডিওটি আর কন্টিনিউ করতে পারবো না, সো আজকের জন্য এই পর্যন্তই। ভালো থাকবেন আগামী ভিডিওর জন্য, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।